এখানে কনফিউশন যেটা হচ্ছে, সম্পর্কটা আমরা সবসময় এখানে নির্বাচকের নাম অনুযায়ী করছি, অ্যাকচুয়ালি সম্পর্কটা হবে। SIR এর ফর্ম ফিল আপ কিভাবে করব এখনো বুঝতে পারছেন না? ইংলিশে করব না বাংলায় করব, সম্পর্কের জায়গাটিতে কি লিখব, সব কিছুর সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। খুব সহজে সঠিকভাবে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন সেটি ধাপে ধাপে দেওয়া হলো। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এটা SIR এর ফর্ম। তো প্রথমে কি করবেন, এখানে আপনার একটি সাম্প্রতিক কালার ছবি যেটার ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, এইরকম একটি ছবি এখানে সাঁটাবেন। তারপরে দেখুন এই ঘরটিতে কি আছে, জন্ম তারিখ। এখানে আপনি প্রথমে তারিখ লিখবেন, তারপরে মাস লিখবেন, তারপরে বছর লিখবেন। দেখুন দ্বিতীয় ঘরটিতে কি বলা আছে, আধার নম্বর। এটা ঐচ্ছিক, মানে আপনি দিলেও হবে না দিলেও হবে, তবে দেওয়ার চেষ্টা করবেন। তো এই ঘরটিতে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। এবার বলে দিই ফর্মটি ইংলিশে করবেন না বাংলায় করবেন, আপনি দুভাবেই করতে পারেন, তবে ইংলিশে করলেই বেটার। তারপরের ঘরটি দেখুন, এখানে পিতা অথবা অভিভাবকের নাম বসাতে হবে। তো এখানে আপনি পিতার নাম বসাবেন, তারপরে এপিক নাম্বার বসাবেন, তারপরের ঘরে মায়ের নাম বসাবেন, তারপরের ঘরটাতে মায়ের এপিক নাম্বার বসাবেন। আপনার যদি স্বামী অথবা স্ত্রী থাকে, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী যদি থাকে তাহলে স্ত্রীর নাম লিখবেন এবং এপিক নাম্বার লিখবেন, এবং আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন এবং এখানে তার এপিক নাম্বার লিখবেন। এবার যেটা কনফিউশন হচ্ছে যে এই ঘরটিতে কি লিখবো আর এই ঘরটিতে কি লিখবো। যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তারা এই ঘরটি পূরণ করবেন, এবং যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই কিন্তু তার আত্মীয়ের নাম আছে তারা এই ঘরটি ফিল আপ করবেন। তো যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তারা এই ঘরটি ফিল আপ করবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে এপিক নাম্বার দেবেন, তারপরে আত্মীয়ের নাম, মানে আপনার ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের দেখবেন পাশে আপনার নামের পাশে যার নাম লেখা থাকবে, আপনার পিতার নাম থাকলে পিতার নাম লিখবেন, স্বামীর নাম থাকলে স্বামীর নাম লিখবেন। তারপরে তার তার সঙ্গে কি সম্পর্ক, পিতা হলে পিতা লিখবেন, স্বামী হলে স্বামী লিখবেন, তারপরে ঘরটিতে জেলা লিখবেন, তারপরে ঘরটিতে রাজ্যের নাম, তারপরে ঘরটিতে বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা। মনে রাখবেন এই ঘরটি দু হাজার দুই সালে যে রকমভাবে লেখা আছে ঠিক সেইভাবেই লিখবেন। এখানেও আপনি বাংলায় লিখতে পারেন, আপনি চাইলে ব্র্যাকেটে ইংলিশে লিখে দিতে পারেন। এরপরে আসুন এই ঘরটি, ডান দিকের এই ঘরটি, এই ঘরটিতে যাদের দু হাজার দুই সালে নাম নেই কিন্তু তাদের আত্মীয়ের নাম আছে তাদের জন্য এই ঘরটি। তো প্রথম যে ঘরটিতে দেখুন লেখা আছে নাম, এই নামটি আপনি লিখবেন। দু হাজার দুই সালে আপনার যদি পিতার নাম থাকে তাহলে পিতার নাম লিখবেন, মাতার নাম থাকলে মাতার নাম লিখবেন, তার এপিক নাম্বার লিখবেন। এবার দেখুন এখানে আত্মীয়ের নাম, ধরুন এখানে পিতার নাম লিখলেন, তাহলে এখানে আত্মীয়ের নাম কি লিখবেন, দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে দেখবেন সেই আপনি যদি পিতার নাম লেখেন তাহলে তার পাশে কার নাম আছে সেটা দেখবেন। যদি তার বাবার নাম থাকে তাহলে এখানে তার বাবার নাম লিখবেন। সম্পর্কের ঘরে কি হবে, যদি এখানে আপনি বাবার নাম লেখেন তাহলে এখানে সম্পর্কের ঘরে হবে পিতা।
তারপরে হবে জেলা, তারপরে রাজ্যের নাম, এইভাবে বাকিগুলো ফিল আপ করতে হবে। এখানে কনফিউশন যেটা হচ্ছে, সম্পর্কটা আমরা সবসময় এখানে নির্বাচকের নাম অনুযায়ী করছি। অ্যাকচুয়ালি সম্পর্কটা হবে এখানে এই যে নামটি লিখছেন সেই নামের সঙ্গে এই আত্মীয়ের নামের যে সম্পর্ক সেইটি এখানে লিখতে হবে। এবং সর্বশেষে এখানে আপনি সাইন করবেন, আপনি করতে পারেন অথবা আপনার বাড়ির মানে সাবালক যে কোনো সদস্য এখানে সাইন করতে পারে অথবা টিপ ছাপ দিতে পারে। পাশে তারিখ লিখে দেবেন। এরপরে এরকম দুটি ফর্ম বিএলও ভালোভাবে যাচাই করে নেবে, এখানে সাইন করবে। সাইন করার পর আপনাকে এক কপি দিয়ে দেবে এবং এক কপি জমা নিয়ে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।